হাই গো চলো চলো প্রাণে ইয়ে আমার দাদা দাদা চলো যা আইমার কাছে গো। হাই গো ইয়ামাই ডাকছে মাঝ ইয়ননি দাদা দাদা চলো যা আইমার কাছে গো। কন্ট হাই গো মায়ের কাছে বিদা ইয়াই না গো তো ওয়ে দাদা যাব মা আজ তো প্রীতে গো। হাই গো কি কারণে ডাকো আমার মা গো মা গো বলো না আয়া মারে গো। হাই গো তুমি আমার লক্ষ্মী গো মা গো মা গো বলো না আয়া মারে গো। মা, এই তোমরা চলে এসেছি।
এই সারাক্ষণ শুধু বন্ধুদেরকে নিয়ে ছোটাছুটি, কারণটা কি বলতো শুনি?
দোকানে গেছিলাম আমি, দাদার দোকানে গেছিলাম, একটা বিড়ি খাইছি।
কেন?
জন্টু, কি বলছিস? মা, আমি দাদাকে সঙ্গে করে নিয়ে একটু ঘুরতে গিয়েছিলাম।
তাই?
হ্যাঁ।
অধিক বেলা হয়েছে, চলো এবার খেতে যাবে।
খিদে লাগে আজকে।
মা, খানা তো খাবই, কিন্তু তার আগে একটি কথা বলতে চাই।
কথা?
হ্যাঁ।
বল, কি বলতে চাস বাপি?
কিছু বলবে না তো?
আরে এমন কি কথা আমি তোকে কিছু বলতে যাব?
আমার ভয় লাগছে তাই তো বলছি।
আরে কোনো ভয় নেই, আমি তোকে অভয় দান করলাম, বলে ফেল।
আমার সাহস আছে।
ঠিক আছে, বলবো।
আমি বললি দাদা।
তোর বলতে হবে না, আমি বলছি। মা, ঝন্টুদা বলছে সে আমাকে নিয়ে সে সানেমান্দার ঘাটে বড়শিনে মাছ ধরতে যাবে।
না না লখাই না, আমি তোমাকে কিছুতেই ওই সানেবান্দা ঘাটে যেতে দেব না।
কেন মা?
কারণ তোমার আরো ছয়টি ভাই ছিল, তারা ওই কালিদাস সাগরে ডুবে মরেছে, তাই তোমাকে আমি আর হারাতে চাই না লখাই।
হ্যাঁ ছিল। আমি বলছি তো, আমি দাদাকে সঙ্গে করে নিয়ে যাব আর আসবো।
বলেছি তো আমি তোমায় কিছুতেই যেতে দেব না, না না।
আমি জানি কিভাবে যেতে হবে। ঝন্টুদা শোন, মা আমাদের উপরে রাগ করেছে, তাই তো বলছি মাকে একটি গান শুনিয়ে মার মনটা জয় করে সেই সানুমান্দার কাটিয়ে যাব, ঠিক আছে?
দাদা বলেন। ঠিক আছে, এই তো হাসা কথা করছো।
মা বলছি তো যেতে দাও না, যাবো আর আসবো।
আরে বলেছি না, বলেছি তো।